আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে অপরিচিত মানুষ দেখলে কি হয়, স্বপ্নে অপরিচিত পুরুষ অপরিচিত নারী দেখলে কি হয়, অপরিচিত কোনো জায়গা দেখলে কি হয়, এই সম্পর্কে আলোচনা করব। আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন Abu Lamha চ্যানেল। প্রিয় দর্শক, স্বপ্নে সাধারণত অপরিচিত মানুষ দেখা কারো দ্বারা সাহায্য সহযোগিতা লাভের প্রতি ইঙ্গিত করে। যদি আপনারা কেউ স্বপ্নে কোনো অপরিচিত নারী দেখেন তাহলে ধন সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ স্বপ্নে কোনো অপরিচিত পুরুষ দেখেন তাহলে কোনো সাহায্য পাবেন কিংবা আপনার জীবনে সুখ শান্তি লাভ হবে বা আপনার শক্তি সঞ্চার হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো অপরিচিত জায়গা দেখেন তাহলে দুইটা ব্যাখ্যা। একত আপনি কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণে যাওয়ার ঘুরতে যাওয়ার সুযোগ হবে। আর দ্বিতীয়ত আপনার বিদেশ যাওয়ার সুযোগ হতে পারে, ক্ষেত্র বিশেষ ব্যাখ্যা ভিন্ন হতে পারে। তো দর্শক, এরপরে কেউ যদি স্বপ্নে কোনো অপরিচিত বিছানা দেখেন, অনেকে দেখতে পারেন কোনো অপরিচিত বিছানা দেখলেন, অপরিচিত বিছানা দেখা যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে, আর যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হন তাহলে তার সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা অনেকেই এই জাতীয় স্বপ্ন দেখতে পারি, অপরিচিত জায়গা দেখতে পারি, অপরিচিত মানুষ দেখতে পারি, বিছানা দেখতে পারি। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম গ্রহণযোগ্য ব্যাখ্যা। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।